একদম নতুন একটা ডিজাইনের ফিনিশিং এর কাজ চলতেছে। 10 পিস, মাত্র 10 পিস 3 পিস নিতে পারবেন।
এখান থেকে মাত্র 10 পিস কালেকশন নিয়ে ব্যবসা করার সুযোগ।
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন আসতেছে। নিচে বোরিং এর কাজ করা থাকবে, বডিতে ছিঁড়া কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস।
ও
চ্যালেঞ্জ করবো যে মার্কেটে আমাদের থেকে কমে এরকম কোয়ালিটিফুল থ্রি পিস আর কেউ দিতে পারবে। ইসলামপুর বলেন, আপনি বান্টি বাজার বলেন, করটিয়া বলেন, গাউসিয়া ভুলতা গাউসিয়া বলেন, যত paikari মার্কেট আছে সকল মার্কেটে কিন্তু আমাদের এই বাবুরহাট থেকে থ্রি পিস paikari যায়। যে সুইস লোনের যে থ্রি পিসগুলো, এগুলো কিন্তু গরমের মধ্যে পরতে অনেক আরাম। mainul ভাই, এ দেখেন কোথায় নিয়ে আসছি, থ্রি পিসের রাজ্য। আমরা এখানে এই থ্রি পিসগুলো তৈরি করে থাকি। আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট। আমাদের নিজেদের ডাইং অ্যান্ড প্রিন্টিং মিলস থেকে আমরা এগুলো তৈরি করে থাকি। ইনশাল্লাহ মার্কেটের সর্বনিম্ন প্রাইসে আমরা এগুলো দিয়ে থাকি। কারণ আপনারা যারা এই paikari নেন, ইসলামপুর থেকে, বান্টি বাজার থেকে, ভুলতা গাউসিয়া থেকে, নিউ মার্কেট থেকে যারা paikari নিয়ে বিক্রি করতেছেন, আপনাদেরকে বলবো আমরা কিন্তু নিজেরাই তৈরি করে থাকি। আমরা এইসব মার্কেটগুলোতে যারা বড় পার্টি আছে, যারা paikari সেল করে, তারা আমাদের এই মিল থেকে নেয়। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি আমাদের কারখান থেকে নেওয়ার সুযোগ আমরা করে দিতেছি। আপনি মাত্র 10 পিস আমাদের কারখান থেকে নিতে পারবেন। তো এরকম জি 10 পিস, মাত্র 10 পিস 3 পিস নিতে পারবেন।
10 পিস, এখান থেকে মাত্র 10 পিস কালেকশন নিয়ে ব্যবসা করার সুযোগ। হ্যাঁ
10 পিস 3 পিস কিন্তু আপনার এক ডিজাইনে নিতে হবে না, আপনি 10 ডিজাইন থেকে মিলায় 10 পিস 3 পিস নিতে পারবেন।
ভাই, কি বললেন ভাই, মাথা নষ্ট করে দিলেন ভাই, সত্যি।
এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না।
আচ্ছা,
তো শুরু এই ভিডিওটি আপনার সামনে পড়ছে মানে আপনার জন্য একটা বিশেষ একটা সুযোগ আপনার সামনে আসছে। সুযোগটা কাজে লাগান, বিজনেস স্টার্ট করে দেন। আমাদের কাছে থাকবে অ্যাভেলেবেল শত শত কালার ডিজাইন, হাজার হাজার কালার থাকবে, শত শত ডিজাইন থাকবে। ডিজাইন থেকে মিলিয়ে আপনি 10 পিস নিয়ে বিজনেস করতে পারবেন। এটা হলো আমাদের ডাইং প্রিন্টিং মিলস, এটা শেখেরচর বাবুরহাট। হ্যাঁ, বাবুরহাটে আসলে আপনারা চাইলে আমাদের এই প্রিন্টিং মিলস থেকে নিজে দেখে তা যাচাই করে তারপর থ্রি পিস নিয়ে বিজনেস করবেন। এই যে দেখেন একটা ফিনিশিং চলতেছে, একটা নতুন ডিজাইন। এই দেখেন একদম নতুন একটা ডিজাইনের ফিনিশিং এর কাজ চলতেছে। এই যে এইগুলা নিয়ে বিজনেস করতে হলে সরাসরি কারখান থেকে সর্বনিম্ন প্রাইসে বিজনেস করতে চাইলে
এই রানিং মাল চলতেছে, একেবারে এখান থেকে 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
10 পিস নিয়ে আপনি আসবেন, আমাদের কারখানা ভিজিট করবেন, ডিজাইনগুলো দেখবেন, তারপর থ্রি পিস নিয়ে বিজনেস করবেন। নিজের হাতে থ্রি পিস নেবেন, নিজের হাতে বিজনেস করবেন। দেখি ভাই, আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। এই যে বাবুরহাটের ধূমকেতুর মাঠ, ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে। হ্যাঁ, এই যে আমাদের আদুরি কালেকশন।
যেহেতু আমরা ফ্যাক্টরি দিকে আসছি, এখন শোরুমে কিছু কালেকশন দেখাই, তাই না?
জি, আজকের ভিডিওতে মূলত একদম ঈদের কিছু কালেকশন দেখাবো, যেগুলো ঈদের সময় প্রচুর চলে, মানে একদম হিট কালেকশন, ঠিক আছে? এগুলোর মধ্যে কিছু থ্রি পিস দেখাই দিব। আর আমাদের প্রচুর ডিজাইন, প্রচুর থ্রি পিস কিন্তু অ্যাভেলেবেল এখন চলে আসছে, ঠিক আছে? যেগুলোর প্রতিদিন update update collection, update update design চলে আসবে।
যেহেতু বেশি সময়ও নাই হাতে, একেবারে ঈদের, তারপরে এটা যে কালেকশন এখন, এগুলো তো গরমে সব সময় চলে, সবই গরমের কালেকশনই চলে আসছে।
ফার্স্টে জি গরমে সবসময় চলে। এই যে জমজম সুইসলের মধ্যে, হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ থাকবে, রং কোষ গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ করতে পারবেন। এটার সাথে যে প্যান্টের কাপড়টি থাকবে, 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে, এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না। এই আর এইগুলা কিন্তু সারা বছর প্রচুর মার্কেটের চাহিদা থাকে, প্রচুর চলে।
আচ্ছা
যেহেতু এখন গরমের সিজন, যে সুইস লোনের যেই থ্রি পিসগুলা, এগুলা কিন্তু গরমের মধ্যে পরতে অনেক আরাম, কারণ এগুলা ফেব্রিক কোয়ালিটি একদম এই হালকার মধ্যে থাকে। হ্যাঁ, এই গরমের মধ্যে এগুলা পরতে একদম কমফোর্ট ফিল করবেন। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। জমজমের মধ্যে আমি নতুন কিছু ডিজাইন দেখাই দিব, আর আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, আপনারা এগুলো দেখে নেবেন। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, রং কোচ গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনাদের ডিজিটাল প্রিন্টের মানে ইও আছে, কারখানা আছে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দেই জমজমের মধ্যে। জি, আমাদের ডিজিটাল প্রিন্ট বা তারপরে ফ্ল্যাট বাট যেটা নন ডিজিটাল, এটা আমাদের সবগুলো আমাদের নিজেদের কারখানা থেকে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু জমজম সুইসন অ্যাগ্রেট, আর আমাদের জমজম সুইসন যে অ্যাগ্রেটেড থ্রি পিসগুলো থাকবে, এগুলো কিন্তু মার্কেট থেকে আপনি 100 টাকা কমে পেয়ে যাবেন আমাদের কাছে।
100 টাকা কম পাওয়া যায় মিনিমাম, যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে সে সুবাদে।
জি, একদম হোলসেল রেটে মার্কেট থেকে আপনি 100 টাকা কমে পাবেন। জি, যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, সেহেতু আপনি অবশ্যই যে আপনার আশা থাকবে আমাদের কাছ থেকে একটু কমে নেওয়ার, ইনশাল্লাহ সেই আশাটা আমরা পূরণ করবো আপনাদের। তারপর জমজমের মধ্যে একটা ডিজাইন দেখাই, একদম নতুন একটা ডিজাইন। এগুলো কিন্তু মার্কেট হিট ডিজাইন, হ্যাঁ প্রচুর মার্কেট এইগুলোর চাহিদা রয়েছে, প্রচুর চলতেছে এইগুলা। যে একটা ডিজাইন দেখাবো, এটা একদম নতুন একটা ডিজাইন, হ্যাঁ এক পিস এই মাত্র পেডি থেকে বের করলাম। এই দেখেন মিষ্টি কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো নিয়ে বিজনেস করলে ইনশাল্লাহ আপনার এই সেলিংটা অবশ্যই বাড়বে, কারণ একদম ইউনিক কিছু আইটেম এবং নতুন নতুন ডিজাইন যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল নাই, এরকম কিছু ডিজাইন আমাদের কাছে নিতে পারবেন। যেহেতু আমাদের নিজেদের কারখানা থেকে আমরা তৈরি করে থাকি, প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন আসতেছে, তো আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না। আর এই যে ভাই আমাদের এই যে পেডি পেডি, ঠিক আছে, দেখেন একটা পেডি 4টা কালার, হ্যাঁ একটা ডিজাইনে কিন্তু আমাদের 20,000 পিস থ্রি পিস হয়। এ দেখেন কত কত পেডি পেডি রাখা হয়েছে। এইগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে, ইসলামপুর বলেন, আপনি বান্টি বাজার বলেন, করটিয়া বলেন, গাউসিয়া ভুলতা গাউসিয়া বলেন, যত paikari মার্কেট আছে সকল মার্কেটে কিন্তু আমাদের এই বাবুরহাট থেকে থ্রি পিস paikari যায়, গিয়ে ওরা সেখান থেকে paikari সেল করে। সেক্ষেত্রে আপনারা যদি সরাসরি যারা মাদার হোলসেলার, যারা মূল প্রস্তুতকারক, তাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারেন, অবশ্যই সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন এবং সর্বোচ্চ প্রফিট করার সুযোগ সুবিধা পাবেন। তারপর যেটা দেখাবো এটা হলো রাঙ্গুলি বোরিং। হ্যাঁ, যারা একটু বাড়ি কাজের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। বোরিংয়ের কাজ করা থাকবে অল ওভার। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো মার্কেটে প্রচুর চাহিদা ভাই। এই দেখেন নিচে, হ্যাঁ নিচে বোরিংয়ের কাজ করা থাকবে, এই যে নিচে বোরিংয়ের কাজ করা থাকবে, বডিতে ছিঁড়া কাজ করা থাকবে। হ্যাঁ, যার যত ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারবেন। আবারও বলে দেই, সরাসরি কারখানা থেকে নেবেন, যত পিস ইচ্ছা, আপনার কোনো টার্গেট লাগবে না যে আপনার 100 পিস নিতে হবে, 50 পিস নিতে হবে, এরকম কোনো টার্গেট নেই। আপনি 10 পিস নিয়েও শুরু করতে পারবেন। তো এরকম সুযোগ কিন্তু এত বড় প্রতিষ্ঠান থেকে আর কেউ দিতেছে না। এই দেখেন ওনাটি একদম 5 হাত নামাজ ওড়না। সরাসরি মিল থেকে নিতে গেলে মানুষের মাথায় প্রথমেই আসে যে হয়তো বা 300-400 পিস নিতে হবে, এরকম কিছু না, আপনি 10 পিসও নিতে পারবেন 10 ডিজাইন থেকে মিলিয়ে। এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে বোরিংয়ের কাজের মধ্যে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর যেটা দেখাবো এটা হলো প্রিন্টের মধ্যে জয়পুরি স্টাইল রাঙ্গুলি। হ্যাঁ, আমি প্রতিটা কোয়ালিটি থেকে জাস্ট দুইটা একটা করে স্যাম্পল আপনাদেরকে দেখাই দিব, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো ডিটেলস দেখে নেবেন, কারণ ভিডিও লং করে কোনো প্রয়োজন নাই, আপনার আমরা জাস্ট একটা ধারণা দিয়ে দেবো স্যাম্পলগুলো দেখায়।
এই দেখেন রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, জয়পুর স্টাইলের মধ্যে জি ফুলের কাজ করা থাকবে।
ফুলের কাজ করা আছে সুন্দর। হ্যাঁ,
এগুলো জয়পুর স্টাইলের মধ্যে থাকবে। এগুলো লং থাকবে 48, বড় থাকবে 39, একদম ফ্রি সাইজ। এবং ওড়নাটি থাকবে 5 হাত নামাজি ওড়না এবং প্যান্টের কাপড়টি থাকবে 2.5 গজের। এই দেখেন ওড়নাটি, এগুলো 100% ডিজিটাল প্রিন্টার থাকবে। এগুলো রং কোচ কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজি ওড়না।
বিশাল ওড়না, বিশাল।
জি, যারা বিজনেস করতে চান বা বিজনেস করতে আগ্রহী বা বিজনেস অলরেডি করতেছেন, আপনাদেরকে বলবো যে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। সেটা হচ্ছে বাবুরহাট নরসিংদী। আসলে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত কমে এত বড় প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ থ্রি পিস থেকে দেখে আপনি 10 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। এরকম সুযোগ কিন্তু আপনি বারবার পাবেন না। এই যে রাঙ্গুলির মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
ভিডিওটি যখনই দেখেন শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, যাতে প্রয়োজন হইলে তখন এখান থেকে নিতে পারেন।
দেখাবো এটা হলো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজের মধ্যে। হ্যাঁ, আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে আমাদের বেশ কিছু ডিজাইন আছে।
হ্যাঁ,
আমি জাস্ট দুই একটা এখান থেকে স্যাম্পল দেখাই দিব, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো ডিটেলস দেখে নেবেন। হ্যাঁ,
হুম
এই দেখেন অল ওভার এই কাজের মধ্যে থ্রি পিসগুলো থাকতেছে। হ্যাঁ,
হুম,
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস, অল ওভার মানে ফুল বডিতে কাজ করা থাকবে, সিকোয়েন্স কাজ থাকবে, আরি কাজের থাকবে, যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
ও হুম,
এই যেটা যে ওড়নাটি দেখাই, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে ওড়নাটি একদম 5 হাত নামার ওড়না। আর এইগুলা কিন্তু আপনারা নিলে বিক্রি 10 পিস নিছেন, বিক্রি হয়েছে 5 পিস, 5 পিস ফেরত দিয়ে 5 পিস আবার নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে। হ্যাঁ, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। এই যে এই পাশে দেখেন ভাই পেডি পেডি থাকতেছে। এগুলো কিন্তু যারা হোলসেল দেয় মার্কেটে নিয়ে আবার হোলসেল বিজনেস করতেছে, তারা কিন্তু এরকম পেডি পেডি নিয়ে নেয়। তবে আপনারা এই যে একটা পেডি দেখেন ভাই, এই যে একটা পেডি, হ্যাঁ এই যে একটা পেডি, এই এখানে মনে করেন 1000টা পেডি আছে, আপনি 1000টা পেডি থেকে দেখা প্রতি পেডি থেকে আপনি 1 পিস নেন, 10 পিস নেন, 10 পেডি থেকে সমস্যা নেই, আপনার যেভাবে ইচ্ছা মিলিয়ে নিতে পারবেন। আপনি বিজনেস স্টার্ট করবেন, যত রকম সুযোগ সুবিধা আপনার প্রয়োজন আমরা দিতে প্রস্তুত। তারপর দেখাবো একদম লো প্রাইসের মধ্যে যারা থ্রি পিস নিতে চান, সর্বনিম্ন প্রাইসের মধ্যে সর্বোচ্চ হিট ডিজাইনগুলো, এগুলো কিন্তু সারা বছর রাফ ইউজের জন্য মানুষ নেয়, সারা বছর এগুলো প্রচুর চলে, মানে হিট সারা বাংলাদেশ বলতে পারো, সারা বাংলাদেশে সারা বছরের জন্য এগুলো একদম হিট কালেকশন। এই দেখেন, এই যে থ্রি পিসটা দেখেন খুবই সুন্দর, এটা অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
অস্থির, অসাধারণ। হুম, আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে অনেকে তো আসতেই পারবে না, বহু দূরের ব্যাপার।
এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর, এটা প্রচুর হিট একটা কালেকশন। যারা আসতে চান তাদের লোকের জন্য লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর যারা আসতে পারবেন না, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অনলাইন অর্ডার করবেন। আপনারা ভিডিও করে চাইলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই দেখেন ওনাটা একদম 5 হাত নামাজ ওনা।
বাবা,
যারা যারা আসতে পারবেন না ভিডিও করে দেখে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। রমজানের মাস বেশি কালেকশন আপনাদেরকে দেখায় আপনাদের সময় নষ্ট করতে চাই না, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সামনে ঈদ, যারা নিতে চান, হ্যাঁ আমাদের এই ডিজাইনগুলো আজকে যে ডিজাইন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এটা আমাদের কালকে থাকবে না, তো অযথা এগুলা আপনি দেখবেন, স্ক্রিনশট দিবেন।
এটা একটা মেসেজ দেওয়া যায় আমাদের ফ্যাক্টরি থেকে মাল নিচ্ছেন এবং হচ্ছে কালেকশন কি আছে।
হ্যাঁ এটা আপনাদেরকে আমি জাস্ট আপনাকে স্যাম্পল দেখাই দিব, আমরা কি কি দিতেছি, কি কি থ্রি পিস আমাদের কাছে থাকতেছে, এইগুলো আপনাদেরকে জাস্ট আমি দেখাই দিতেছি। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে আবার তারপর অর্ডার করবেন।
হুম,
এই যে ভাই, এটা ফ্রন্ট পার্ট অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে, ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটার যে প্রাইসটা একদম আকর্ষণীয় একটা প্রাইসের মধ্যে থাকবে, সর্বনিম্ন প্রাইস বলতে পারেন মার্কেটে। মার্কেটে আমরা চ্যালেঞ্জ করবো যে মার্কেটে আমাদের থেকে কমে এরকম কোয়ালিটিফুল থ্রি পিস আর কেউ দিতে পারবেন আর এত সুযোগ সুবিধা দিয়ে। দেখেন ওড়নাটা একদম 5 হাত নামার জন্য, এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। তারপর যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাই দেবো, এটা হলো জারা গঠনের মধ্যে একদম নতুন একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের মধ্যে। এই দেখেন কাজ করার মধ্যে যারা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। হ্যাঁ, এই দেখেন যারা গঠনের থ্রি পিসটি অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রি সাইজ থাকবে, রং গ্যারান্টি থাকবে। এবং এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। এই দেখেন ওড়নাটি 5 হাত নামাজ ওড়না থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে। এই দেখেন ওড়নাতে কিন্তু অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে আমাদের কাছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর দেখাবো আমাদের গুলজির মধ্যে একটা কালেকশন। এই দেখেন একদম নতুন নতুন একটা কালেকশন দেখাই দিই, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখবেন। এই দেখেন 3D প্রিন্টের মধ্যে, হ্যাঁ অরেঞ্জ কালার মধ্যে এটা দেখাই দিলাম, 3D প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। এইগুলো যারা প্রিমিয়াম কোয়ালিটির লোন খুঁজতেছেন তার জন্য বেস্ট চয়েস হতে পারে এটা। এটার যে ওড়নাটি এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, এই যে একদম 5 হাত নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড়টি থাকবে 2.5 গজের একটি প্যান্টের কাপড়। এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকতেছে। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো, এই যে দেখেন এটা হলো বিপুল বোরিংয়ের মধ্যে অল ওভার বোরিংয়ের কাজ করা থাকবে। এই দেখেন নিচে প্যানেলে বোরিংয়ের কাজ করা থাকবে, ওড়না এই ওড়নাতে অল ওভার এই সাইড দিয়ে বোরিংয়ের কাজ করা থাকবে।
আচ্ছা, এভাবে দেখাইলে বহু দেখানো যায়, যেহেতু রমজান মাস, হ্যাঁ মানুষের এত ধৈর্য নাই।
জি
অনন্য কাজের পাখে শুধু এতটুকু মেসেজ দিতে চাই যে আপনারা সরাসরি ফ্যাক্টরির সাথে 10 পিস নিয়ে ব্যবসা করেন।
বিজনেস করেন,
হ্যাঁ, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে সারা দেশ থেকে আপনারা এই মালগুলো ক্রয় করতে পারবেন। কয় টাকা অ্যাডভান্স করলেই আপনার কাছে মাল পৌঁছে যাবে।
জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলাম, আমরা মাল পাঠিয়ে দিব, মাল রিসিভ করে আপনি বাকি টাকা দিবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।